৬,০০০-এর বেশি আন্তর্জাতিক শিক্ষার্থীর ভিসা বাতিল করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। আইন লঙ্ঘন ও ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও যুক্তরাষ্ট্রে অবস্থান করায় এ পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের বরাতে বিবিসি জানিয়েছে, এসব ভিসার বাতিলের মধ্যে অধিকাংশ ক্ষেত্রেই শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলা, মদ্যপ অবস্থায় গাড়ি চালানো, চুরি ও সন্ত্রাসবাদের সমর্থন করার অভিযোগ রয়েছে। ট্রাম্প প্রশাসনের অভিবাসন ও আন্তর্জাতিক শিক্ষার্থীদের ওপর চলমান কঠোর অবস্থানের ধারাবাহিকতায় এ পদক্ষেপ নেওয়া হয়েছে। যদিও পররাষ্ট্র দপ্তর স্পষ্টভাবে ব্যাখ্যা করেনি তারা সন্ত্রাসবাদে সমর্থন বলতে কী বুঝিয়েছে, তবে প্রশাসন এমন কিছু শিক্ষার্থীকে লক্ষ্যবস্তু করেছে যারা ফিলিস্তিনের পক্ষে প্রতিবাদে অংশ নিয়েছিল। ট্রাম্প প্রশাসনের দাবি, এসব কর্মকাণ্ড ইহুদি বিদ্বেষী আচরণ হিসেবে বিবেচিত হয়েছে। পররাষ্ট্র দপ্তরের হিসাবে বাতিল হওয়া ভিসাগুলোর মধ্যে প্রায় ৪,০০০ বাতিল হয়েছে শিক্ষার্থীরা যুক্তরাষ্ট্রের আইন ভাঙায়। এছাড়া আরও ২00 থেকে ৩০০ ভিসা বাতিল হয়েছে সন্ত্রাসবাদী কর্মকাণ্ডের কারণে। চলতি বছরের শুরুতে আন্তর্জাতিক শিক্ষার্থীদের ভিসা সাক্ষাৎকারের সময়সূচি স্থগিত করেছিল ট্রাম্প প্রশাসন। পরে জুন মাসে পুনরায় সাক্ষাৎকার শুরু হলে নতুন নীতিমালা অনুযায়ী সব আবেদনকারীকে তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্টগুলো প্রকাশ করতে বলা হয়। মার্কিন কর্তৃপক্ষ জানায়, এসব অ্যাকাউন্ট পরীক্ষা করে দেখা হবে সেখানে যুক্তরাষ্ট্রের নাগরিক, সংস্কৃতি, সংস্কার, প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠাতার নীতির প্রতি শত্রুতা প্রকাশ করা হয়েছে কিনা। একই সঙ্গে কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয় এমন আবেদনকারীদের খুঁজে বের করতে যারা বিদেশি সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে সমর্থন করে বা সাহায্য করে, অথবা যারা অবৈধভাবে ইহুদি বিদ্বেষী হয়রানি ও সহিংসতার সঙ্গে জড়িত।